ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা ২ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের নির্বাচনী মতবিনিময় সভা ও ঘাগোয়া যুবদল ইউনিয়ন অফিস উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা সদর ১০ নং ঘাগোয়া যুবদলের আয়োজনে ঘাগোয়া ইউনিয়ন যুবদলের অফিস মিলনায়তনে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন সদর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুসাইন মাহমুদ নাজমুল। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণের জাসাসের যুগ্ম আহ্বায়ক শামীম মণ্ডল, ঢাকা মহানগর উত্তরের জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পাপেল সরকার, সাবেক জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সেলিম মিয়া সহ অন্যরা। বক্তারা বলেন, দীর্ঘ ১৭ বছর বিএনপির নেতাকর্মীরা অনেক ত্যাগ স্বীকার করে দলের জন্য কাজ করেছেন। এবার বিএনপি প্রার্থীকে বিজয়ী করতে ধানের শীষ মার্কায় ভোট দিতে সাধারণ ভোটারদের কাছে যেতে হবে। আশা করি আগেও কেউ বসেছিলাম না, আগামী দিনেও প্রার্থীকে বিজয়ী করতে কাজ করে যাব। Arefin Farha, CN Bangla news desk.